আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাক রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা এখানে দেখতেছেন আমাদের কাছে রয়েছে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর উন্নত মানের পিলারের ক্যাপ, বটম এবং কাভার। আমরা আমাদের মালের কোয়ালিটি সম্পূর্ণভাবে হান্ড্রেড পারসেন্ট করার চেষ্টা করে থাকি সব সময়। আপনারা আমাদের কাছ থেকে বিনা টেনশনই মালের অর্ডার করতে পারেন। আপনারা আপনাদের নিজ চোখেই দেখতেছেন যে আমাদের মালের কোয়ালিটি কতটা সুন্দর এবং ফিনিশিং অনেক সুন্দর। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছে এই মালগুলো অর্ডার করে দিতে পারেন। আমরা আপনাদের বাড়ি পর্যন্ত আমাদের গাড়ি দিয়ে মাল পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ডিজাইনের জানালা, ব্যালকনি, ফোর্সের বিভিন্ন মালামাল। আপনারা যেই কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন এবং ইমো ও হোয়াটসঅ্যাপ উক্ত নাম্বারে খোলা রয়েছে। আমাদের দুইটি শাখা রয়েছে, একটি আশুলিয়া ও একটি সাভার। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য। ধন্যবাদ।